Hello friends, welcome back to my Maha Mayajal channel. আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাচ্ছি ইসলাম প্রিয় ভাইদেরকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, গতকাল আমি দিয়েছিলাম ভিডিও যে দোকান বন্ধ করার ভিডিও। আজকে আমি দেব দোকানে অধিক বেচা কিনার ভিডিও। মানে একটা ভিডিও দিব এমন যেটা মানুষের উপকারও আসবে, আবার একটা যাকে দমন করা লাগবে সেটাও দিতে হবে। তো সেই জন্য কিভাবে কি প্রস্তুতি করবেন, একদম সোজা নিয়ম, সেই নিয়মটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর অবশ্যই আপনারা চ্যানেলটা দেখতে শুরু করেছেন, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝে আমি নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি। এর জন্য আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের উপরে নির্ভর করে নতুন নতুন আমার উৎসাহিত জায়গায় আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, অনেক দোকানে আছে বেচা কিনা হয় না, বেচা কিনা অনেকে বন্ধ করে রাখছে, সেটাকে আপনি খুলবেন কিভাবে? হয়তো ওই কবরের মাটি ছিটে গেছে বা কোনো কিছু করছে বা তাবিজ কবজ করছে, এটা আপনি একটা মন্ত্রের সাহায্য করতে পারবেন। তো সেই মন্ত্রটা আমাদের এক নজর দেখে নেওয়া উচিত, তারপরে আমি বিস্তারিত সব বলে দিচ্ছি। তো চলুন মন্ত্রটা দেখে নেই।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
So friends, মন্ত্রটা আপনারা দেখতে পেলেন। তো মন্ত্রটা আমি একবার আপনাদের সুবিধার্থে পড়ে শোনাচ্ছি। মন্ত্রটা হচ্ছে, আইস মোহাম্মদ বৈশে স্থানে, গায়েক মিলাও আল্লাহ আমার দোকানে, আমার দোকান ছাড়িয়া যদি অন্য দোকানে যাও, দোহাই আল্লাহর 33 কোটি দেবদেবতার মাথা খাও। আমি আর একবার পাঠ করে শোনাচ্ছি। আইস মোহাম্মদ বৈশ স্থানে, গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে, আমার দোকান ছাড়িয়া যদি অন্য দোকানে যাও, দোহাই আল্লাহর 33 কোটি দেবদেবতার মাথা খাও। মন্ত্রটা কোনো সিদ্ধি করার প্রয়োজন নেই, আপনার এটা এমনি স্বয়ংসিদ্ধ মন্ত্র, আগেই বলে রাখলাম। অনেক হয়তো কমেন্টে লিখবেন এটা সিদ্ধ করা লাগবে কিনা, তবে আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন আমাকে একটু কমেন্টে লিখবেন, আমি আপনাদের জন্য সেই সুন্দর ভিডিও তৈরি করে দিব। আর আপনাদেরকে আমি বহুবার বলেই, ওই গলায় গেরুয়া বসন এই সমস্ত প্লাস্টিকের মুন্ডুমালা ঝুলাইয়া অনেক কিছু করে, অনেকে অনেক তান্ত্রিকতা করে, এদের কাছ থেকে একটু সাবধান থাকেন, ভালো হবে। তো যাই হোক, সেটা নিয়ে আলোচনা নাই করলাম, হয়তো অনেকের সেন্টিমেন্টে লাগবে।
প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি একটা গোলাপ জল কিনবেন। গোলাপ জলটা খুললে মানে আপনি খুলবেন, গোলাপ জলটা খোলার পরে আপনাকে যেটা করতে হবে সেটা আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, যখন আপনি গোলাপ জলটার মুখটা খুলবেন, খোলার পরে এই মন্ত্রটা আপনি পড়বেন, যে মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, যে ওই মন্ত্রটা আপনি কিভাবে পাঠ করবেন আমি বলে দিচ্ছি। আপনি যে কোনো দিনে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে পাক পবিত্রতার সহিত আপনি গোলাপ পানিটা নেবেন, দোকানে বসে নেন আর বাড়িতে বসে নেন। গোলাপ পানিটার মুখটা খুলে আপনি বলবেন এই মন্ত্রটাই, যে মন্ত্রটা আমি স্ক্রিনে দিলাম। তো প্রয়োজনে আমি আবারও পড়ে শোনাচ্ছি। আইস মোহাম্মদ বৈশ স্থানে গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে, আমার দোকান ছাড়িয়ে যদি অন্য দোকানে যাও দোহাই আল্লাহর 33 কোটি দেবদেবতার মাথা খাও। এই কথাটা বলে ওই পানিতে একটা ফু দিবেন। আবার একবার পাঠ করবেন, আবার একটা ফু দিবেন, আবার একবার পাঠ করবেন, আবার একটা ফু দিবেন। তিনবার পড়বেন, তিনটা ফু, লাস্টে এক্সট্রা দুইটা ফু দিয়ে গোলাপ জলটা মুখটা আটকাই নেবেন। এরপরে আপনি দোকানে গিয়ে সমস্ত জায়গায় ওই পানিটা ছিটাই দিবেন, আর কিছু পানি রেখে দেবেন। এভাবে 3 দিন ছিটাতে হবে আপনাকে। এরপর আপনি যখনই দোকানে বসবেন, বসার সাথে সাথে আপনি আবার ওই মন্ত্রটা চোখ বন্ধ করে বা চোখ মেলে আপনি আবার পাঠ করবেন। আইস মোহাম্মদ বৈশে স্থানে গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে, আমার দোকান ছাড়িয়ে যদি অন্য দোকানে যাও দোহাই আল্লাহর 33 কোটি দেবদেবতার মাথা খাও বলে একটা এরকম ফু দিবেন। আবার বলবেন, আবার একটা ফু দিবেন, আবার বলবেন, আবার একটা ফু দিবেন। এভাবে তিনবার বলে তিনটে ফু দিবেন। দেখবেন আপনার দোকানে যদি 5000 টাকা বেচা কিনা হয়, ওই দিনই দেখবেন যে 2000 টাকা বেড়ে গেছে। তো আপনি দোকান থেকে এটা সকালে যখন দোকান খুললেন তখন এই কাজটি করলেন, দুপুরে আবার খানা পিনার পরে যখন আপনি আবার দোকানে বসবেন তখন আবার এই মন্ত্রটা তিনবার অ্যাপ্লাই করবেন। আবার যখন সন্ধ্যা হয়ে যাবে রাত্রে আবার তিনবার অ্যাপ্লাই করবেন। এভাবে আপনি বেশি না 7টা দিন অ্যাপ্লাই করুন। দেখুন আপনার দোকানে যদি কোনো জাদু টোনা বান কুফুরি কালাম কোনো কিছু করে আপনার দোকানটা নষ্ট করে থাকে, আপনার দোকানটা খুলে যাবে এবং আপনার দোকানে অন্য কেউ কিছু করতে আসলেও সেটা সে নিজেই বিপদে পড়ে যাবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, যাতে আপনাদের দোকানে বেশি বেচা কিনা হয়, অধিক পরিমাণে বেচা কিনা হয়, সেটা নিয়েই আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি কমেন্ট শেয়ারের কথা কেন বলছি, নিজে উপকৃত হবেন, অন্যকে উপকার করার সুযোগ করে দিবেন। আপনি একা উপকার পেলেন আর একজনকে উপকার করবেন না, তা তো হয় না।
তাই মহা মায়াজাল চ্যানেলটার সাথেই থাকবেন, আর আপনাদের নিত্য নতুন ভিডিওর যেটা প্রয়োজন কমেন্টে লিখবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো সো ফ্রেন্ডস, আমি আসলে আপনাদেরকে যদি আপনাদের লাইকগুলো বা কমেন্টগুলো পাই তখন আমার উৎসাহ জাগে যে আপনাদের মাঝে একটা ভালো ভিডিও দেই। আর যদি লাইক কমেন্ট শেয়ার না আসে তাহলে আমার উৎসাহটা অত মানে থাকে না। তো যাই হোক, আপনারা সবাই মহা মায়াজাল চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমার সাথেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।